হ্যালো বন্ধুরা, সবাইকে গুড ইভিনিং। চলে এসেছি রোজ দিনের মতো আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো আজকের ব্লগটা হবে একটুখানি বেরোবো রথ টানতে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। কিভাবে রথ টানবো, কোন মন্দিরে যাব, কি করব, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আগের রথ, আজকে তো উল্টো রথ, আগের রথটা কিন্তু আমার টানা হয়নি, ঘুমিয়ে পড়েছিলাম, তাই জন্য আর মন্দিরেও যেতে পারিনি, রথটাও টানতে পারিনি। তাই ভাবলাম আজকে একটু বেরোবো, কি করবো না করবো তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আমি একদম মুখ টুক ধুয়ে চলে এসেছি, এখন একটু নিজেকে ফ্রেশ করে নেব, তারপরে শাড়ি টাড়ি পরে তারপরে ছেলেকে রেডি করে বেরাবো।
আমি কোথাও বেরোলে একদম নর্মালভাবেই কিন্তু বেরোই। তো ফেস ওয়াশ দিয়েছি মুখে, তাই জন্য এখন একটু নিভিয়ার সফট ময়শ্চারাইজারটা ব্যবহার করব। তো এইটা খুব ভালো একটা প্রোডাক্ট, তোমরা যারা ব্যবহার করো জানো, আমি কিন্তু এটাই 12 মাস ইউজ করি। তো এই নিভিয়ার ময়শ্চারাইজারটা দিয়ে ভালো করে মুখে অ্যাপ্লাই করে নেব। মেকআপ বলতে আমি সেরকম কিন্তু কিছুই করি না, ব্লাশার, হাইলাইটার। আর তোমরাই বলো না, কোথাও বেরোলো কি এত গর্জেস লুক ভালো লাগে? আমার তো একদম ভালো লাগে না, সিম্পলই ভালো লাগে। যাই হোক, আমার একদম সুন্দরভাবে ময়শ্চারাইজারটা লাগানো হয়ে গেছে। এবার আমি একটুখানি ব্যবহার করব ফাউন্ডেশন, ল্যাকমের ফাউন্ডেশন। অনেক দিন হয়ে গেছে এই ফাউন্ডেশনটা ব্যবহারই করা হয়নি, তাই জন্য জমেও গেছে। কারণ আমি তো ওই সুইস বিউটি, তারপরে ফিটমি এগুলোই ব্যবহার করি, তাই জন্য ল্যাকমেরটা একদমই হাত দেওয়া হয়নি। আমার কিন্তু অনেক রকমের ফাউন্ডেশন কিনে রাখতে খুব ভালো লাগে, যখন যেটা ব্যবহার করতে ইচ্ছা করে তখন সেটাই করি। তো এরপরে ভাবছি একটা ক্রাইলনের নেব। ক্রাইলনেরটা দাম একটু বেশি হতে পারে, কিন্তু প্রোডাক্টটা ভীষণ ভালো। এর আগে আমি একটা ইউজ করেছি। এরপরে আমার পছন্দের একটা জিনিস পরবো, যেটা হলো কাজল। আমি বরাবরই কাজল পরতে খুব ভালোবাসি। আমি কিন্তু এখানে ইউজ করেছি এলিটিনের কাজল, এটা খুবই ভালো একটা, তোমরা জানো এটা টিভিতেও অ্যাড দেখায়। আজকে কি হয়েছে, কাজলটা পরতে গিয়ে এতটা ডিপ হয়ে গেছে কি বলবো। আর এই গুচ্ছের ব্রাশগুলো পরে পরে আমার নষ্টও হয়ে যাবে। এই ব্রাশগুলোর দাম নিয়েছিল 3500, মানে 3500 টাকা দাম নিয়েছিল। সেখান থেকে আমি ডিসকাউন্টে 3200 টাকায় পেয়েছি, ওই 3000 টাকায়। সেই 3000-এর ব্রাশ আমার এখন পরেই থাকে। এর জন্য তোমাদের দাদাভাইয়ের কাছেও কিন্তু কম বকা খায় না, তখন ঝুঁক বুঝে নিয়েছিলাম অনেক পটিয়ে যে আমাকে ব্রাশ কিনে দাও। অনেকটা ডিপ করেই কাজলটা পরা হয়ে গেছে, ভাবতে পারিনি এতটা ডিপ হয়ে যাবে। এরপরে আমি একটুখানি হুডা বিউটির লিপস্টিকটা দিয়ে লিপটাকে এঁকে নিয়েছিলাম। লিপ লাইনারটা খুঁজেই পাচ্ছিলাম না, তাই জন্য আর কি ব্রাশ দিয়েই করে নিয়েছি। এরপরে আমি একটুখানি আজকে ভেবেছি দু কালারের লিপস্টিক পরবো, তো আমার আবার দু তিন রকমের লিপস্টিক একসাথে দিয়ে পরতে ভালো লাগে। তো দেখো কালারটা অন্য হয়ে গেছে না, আমি কিন্তু মার্সের লিপস্টিক ইউজ করেছি। এরপরে আজকে না আমার হঠাৎ করে একটুখানি সাজগুজ করতে ইচ্ছা করেছিল, তাই জন্যই এত কিছু, আর কিছুই না। তো দেখতেই পাচ্ছ আমার একদম হয়ে গেছে। আর বহুদিনের শখ এরকম সাজগুজ করে চুলটা ছাড়বো, আর ছাড়াই হচ্ছে না, কারণ শুনেছি 1 বছর ছেলের বয়স না হলে ছাড়াই যাবে না।
পুরো আমি একদম রেডি হয়ে গেছি, এখন শুধু আমি চুলটাকে একটু চিরুনি করে বেঁধে নেব, তাহলেই আমি রেডি। তো চলো একবারই রেডি হয়ে আসছি।
আমার একদম শাড়ি পরা হয়ে গেছে, আমি একদম রেডি হয়ে গেছি। আর চুলটাও বেঁধে নিয়েছি, দেখতেই পাচ্ছ বেনুনি করেছি, কোনো চুল বাঁধতে পারি না সেরকম। তো পুরো শাড়ি পরে রেডি হয়ে গেছি, ছেলেকেও রেডি করা হয়ে গেছে, সন্ধেও হয়ে গেছে, রথ হয়তো এতক্ষণে বের করে দিয়েছে। চলো বাইরে যাই, বাইরে গিয়ে তোমাদের সাথে একবারই দেখা হবে। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, শাড়িটা পরে কেমন লাগছে। অ্যাকচুয়ালি শাড়ি সেরকম পরি না, তো অনেকদিন পরে পরলে নিজেকেই সুন্দর লাগে। তো চলো বাইরেটা যাই, ওয়েদারটাও মেঘলা মেঘলা হয়ে গেছে, জানি না বৃষ্টি হবে কি না। তো চলো বাইরে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখো আমরা একদম বেরিয়ে গেছি, রাস্তায় আছি এখন। আমাদের বাড়ি থেকে খুব কাছেই হরি মন্দির, তো সেখান থেকেই রথটা আবার ঘুরবে। তো চলো সেখানেই। দেখো বন্ধুরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ রাস্তায় আছি। এখন যাচ্ছি আমাদের হরি মন্দিরে। আর আমার বাড়ি থেকে হরি মন্দির 2 মিনিটের রাস্তা, বেশি দূর না। আর গলায় কিছু তো পরতেই পারিনি, ভুলে গেছি, আর পরেও লাভ নেই, 2 মিনিট পরেই সেটা টান মেরে ছিঁড়ে পড়ে যেত। তো দেখেছো সেই ওই রকমভাবেই হাত দিয়ে রেখেছে। তো হরি মন্দিরে যাচ্ছি, চলেও এসেছি, চলো তারপর তোমাদের সাথে দেখা হবে। একবারই মন্দিরে গিয়ে দেখা হচ্ছে। তো এই যে এটা আমাদের রাস্তা, আর ওই যে দেখো মেন রোড যেটা দিয়ে গাড়ি ঘোড়া যাচ্ছে, ওটা হলো আমাদের মেন যশোর রোড।
তো চলে এসেছি যেই মন্দিরে আসার কথা ছিল সেই মন্দিরে। এসে দেখছি এইখানে রথটা দাঁড়িয়ে আছে, কোনো লোকজনও নেই। আমি তো দেখে অবাক। তারপরে ওখানকার ব্রাহ্মণকে যখন জিজ্ঞেস করলাম, বললো আজকে তো উল্টো রথ, রথটা যেখানে গিয়ে রাখা হয়েছিল সেইখান থেকে আজকে রথটা এখানে আসবে। সেটা আমার বাড়ি থেকে অনেকটাই দূরে, ছোট বাচ্চা নিয়ে একা যাওয়াও সম্ভব হবে না। তাই তো মনটাও খারাপ হয়ে গেল যে রথ টানতে এসে আমার সাথে এরকম হবে, কি আর করা যায়। তো এইখানে মন্দিরে চলো একটু তোমার। এই মন্দিরে ঢোকার আগেই রয়েছে শিব মন্দির। এইখানে কিন্তু আমি শিবরাত্রি করতে আসি প্রত্যেক বছর। ঢুকেই দেখছি জগন্নাথদের কি সুন্দর করে সাজিয়ে রেখেছে, খুব ভালোও লাগছে দেখতে, কি সুন্দর করে শাড়িগুলো পরিয়েছে না, আর খুব সুন্দর করে ওদেরকে সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছে। তো কি আর করা যাবে, রথ তো আর টানা হলো না। এইদিকে আবার মেঘলা মেঘলা ওয়েদার, তাই আর বেশিক্ষণ মন্দিরে ছিলাম না। এবার চলো তোমাদেরকে আবার দেখাচ্ছি রাধাকৃষ্ণকে। আমাদের এই মন্দিরে রাধাকৃষ্ণ গোপাল এত সুন্দরভাবে সাজিয়ে রাখে, দেখতে খুব ভালো লাগে। এখানে এলে না সত্যি বলছি মন জুড়িয়ে যায়, যতই মন খারাপ থাকুক না কেন সব কিছু ভালো হয়ে যায়। বাড়ি আসার সময় দেখছি দুটো বাচ্চা রথ নিয়ে বেরিয়েছে মন্দিরের সামনে, কি সুন্দর করে সাজিয়েছে দেখো, রথগুলোকে রেখে দিয়েছে।
আমি এখন বাড়ির দিকে চলে যাচ্ছি মন্দির থেকে। মন্দিরে যা হলো আর কি বলবো। তো এখন বাড়ি চলে যাচ্ছি, গিয়ে আমাদের প্রিয়া আর পাপড়ি মিলে রথ বের করবে, তো সেই রথটা নিয়ে আমরা এখন ঘুরবো। চলো তোমরা দেখতে থাকো, ওরা রথ নিয়ে নেমে গেছে নিচে, আমি রাস্তায় আছি। তো আমাকে ফোনও করেছিল, তো ওই রথ এখন ধরে আমরা টানবো। চলো।
আমার আর রথ টানা হয়নি আজকে, কারণ যাদের রথ টানবো বলেছিলাম ওদের নামতে অনেকটা লেট হয়ে গেছিলো আর বৃষ্টি নেমে গেছিলো হালকা, তাই জন্য আমি ছেলেকে নিয়ে ঘরে চলে এসেছি। হঠাৎ করেই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে আমার আবার সিমুই খেতে ইচ্ছে করেছিল, তাই তো সিমুই বানিয়ে নিয়েছিলাম। সন্ধ্যাবেলা একটু মা এসেছিলো, তাই মাকে টাটা জানিয়ে দিলাম। মা রোজ আসে, একদিন দুদিন হয়তো গ্যাপ যায়, কারণ পুচু হয়েছে না, তাই জন্য মা এখন কিন্তু রোজ দিন আসে।
বন্ধুরা কি বলবো বলো, মানুষের সময় খারাপ হলে সব দিক দিয়ে সময় খারাপ হয়, তাই তো? কাজ আছে, তোমাদের সাথে গল্প করতে করতে সেই কাজগুলো সেরে নিই। চলো তোমরা আমার সাথে থাকো।
প্রথমেই আগে ঘরটাকে গুছিয়ে নেব, সোফার মধ্যে যা কাপড় চোপড় আছে সবগুলো গোছাবো। ব্যাগটা ব্যাগের জায়গায় রেখে দিলাম। এবার চলো আমার শাড়িটা যেটা পরে গেছিলাম সেটা এনে খুলে রেখে দিয়েছিলাম, তারপর আমার স্টুডেন্ট চলে এসেছিলো পড়তে, তার জন্য আর গোছানো হয়নি, তাই পড়েছিল। শাড়িটাকে গোছাবো, ওর বাবা আবার বেরিয়ে গেছে। আগে ভাতটা বসিয়ে দিই, কারণ অনেকটা রাত হয়ে গেছে। আর আমি দেখো কত ছোটো হাঁড়িতে ভাত করি, কারণ আমরা দুজনেই অল্প করে ভাত খাই, তাই জন্য আমার বড় হাঁড়ির দরকার পড়ে না। তো এই ছোট্ট হাঁড়িতেই ভাত বসাবো, আর ভাতের সাথে আজকে না আলু সিদ্ধ দেবো। তোমাদের দাদাভাই আবার ঘি দিয়ে আলু সিদ্ধ দিয়ে খেতে খুব ভালোবাসে, যে কোনো তরকারি থাকলেও দেখেছি ও এগুলো খেতে খুব ভালোবাসে। নিয়ে নিয়েছি একটা আলু, আর আলুটা এখন দিয়ে দেবো, কারণ আমার আবার আলু সিদ্ধ সেরকম খুব একটা ভালো লাগে না তরকারি থাকলে, তো ওর জন্যই আলু সিদ্ধটা দেওয়া। তো আজকের ব্লগটা আমার কাজকর্ম দিয়েই শেষ হলো। এখন আর কোনো কাজ নেই, একটুখানি ছেলেকে নিয়ে সামলানো আর একটুখানি ঘর দোরগুলো ঝাড় দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা, এই হলো আমার কাজ। তো এখন সব কিছুই মোটামুটি আমার বড় বড় কাজ হয়ে গেছে। এই ভাত বসানো কাজটা যেন একটা অনেক বড় কাজ। তো এখন ভাতটাকে বসিয়ে দিয়েছি। এখন ঘরের আমার যত কাজকর্ম আছে সব আস্তে আস্তে তোমাদের সাথে আর শেয়ার করছি না, ভিডিওটা এই অবধিই ছিল। তোমরা অবশ্যই ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, সবাই পাশে থেকো। তো আজকে ভিডিওটা এই অবধি, দেখা হবে নতুন কোনো ভ্লগে। টাটা।